আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তহিদুজ্জামান বলছি, T J building design and construction পেজের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন এটা আমার একটা চলমান সাইট। তো এখানে আজকে আমি রড বাইন্ডিং এর কাজ চলছে, তো সেটাই ভিজিটের জন্য আজকে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি দেখাবো আপনাদের পুরো রড বাইন্ডিংটা কিভাবে কি হচ্ছে এবং কতদূর কি হয়েছে সেটাই চেকিং এর জন্য আজকে আমি এসেছিলাম। তো দেখতে পাচ্ছেন, আপনাদের আবারও দেখাচ্ছি যে বাড়ির সামনেটা আমি দেখাচ্ছি আপনাদের সম্মুখে। এই যে এটা একতলার পুরো ছাদের রড বাইন্ডিং এর কাজ চলছে, শাটারিং এবং সেন্টারিং এর কাজগুলো শেষ হয়ে গেছে, কিছু পেন্ডিং রয়েছে যেগুলো, সেগুলো চলছে। তো আপনারা সঙ্গে থাকবেন, দেখতে পাবেন, আমি দেখাবো আপনাদের পুরোটা। তো দেখছেন এখানে এই জায়গাটা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মিস্ত্রিরা কাজ করছে। আমি একটু বাইরে থেকে ভিউটা নিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা গ্রিল বারান্দা, এই যে এইটা হচ্ছে গ্রিল বারান্দা, আর এখানে একটা ওপেন একটা বারান্দা এই জায়গাটাতে করা হয়েছে। তো এই যে এটা দিয়ে মেন এন্ট্রান্স হচ্ছে এইটা, দেখতে পাচ্ছেন যে এটা মেন এন্ট্রান্স, এবং এখানে সব সেন্টারিং এর সব খুঁটিগুলো লাগানো আছে, বাঁশের খুঁটিগুলো। তো এখান দিয়েই আমি উপরে উঠে আপনাদের দেখাবো যে এই যে এই এই সিঁড়িটা দেখতে, এই যে এখানে সিঁড়িটা আছে, এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন। এটা আমি মূলত প্ল্যানে তিন ডালের দিয়েছিলাম সিঁড়িটা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা মূলত চার ডালের সিঁড়িটা করা হয়েছে। তো এই যে দেখছেন, তো আমি আপনাদের এই যে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে মিস্ত্রিরা কাজ করছে, যে দেখছেন পুরো কাজ চলছে এই জায়গাটাতে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন, এই যে এই যে সিঁড়ি, এই সিঁড়ির এটা যে আমি উঠেছি, এটা হচ্ছে একটা ফ্লাইট, এটা হচ্ছে দ্বিতীয় ফ্লাইট, এটা হচ্ছে তৃতীয় ফ্লাইটের আমি ল্যান্ডিং এর যে জায়গাটা, সেই জায়গাটাতে রয়েছি। এবং এখান থেকে আমি ছাদের উপরে উঠবো। এদিকটায় এদিকটা দেখতে পাচ্ছেন এটা চতুর্থ ফ্লাইট এটা। তো এরপরে দেখছেন যে এই জায়গাটাতে আমি উঠে আপনাদের বাকি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা বারান্দা, এটা নিচে যেটা ওপেন বারান্দা ছিল, এবং এখানে মিস্ত্রিরা কাজ করছে সবাই। এই যে এখানে বিমের রড বাইন্ডিং যেগুলো আছে, সে বিমের রড বাইন্ডিং গুলো প্রায় কাজ শেষের দিকে। তো তারপরে হচ্ছে ছাদের যে রডগুলো যেগুলো আছে, সেই রডগুলো কিন্তু বাঁধা হবে। তো আজকে আমি এসেছিলাম এটা চেকিং এর জন্য, এবং পুরো দেখলাম এবং যেটা যা বলার আলোচনা হলো, এবং তারপরে আমি কিন্তু ভিডিওটা করছি। তো এই দিকটা দেখেন, এখানে রিংগুলো বাঁধছে। তো এগুলো হচ্ছে মূলত এই রিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যে রিং আমরা নর্মালি বলে থাকি, যেটা হচ্ছে কি এগুলো হচ্ছে স্টিরাপস। তো এই স্টিরাপগুলো খুব কিরকম দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে এগুলো, এই যে এই স্টিরাপগুলো। বাকি এখানে দেখছেন যে কাজ চলছে।
তো আমি এসেছিলাম এই সাইটটা ভিজিটের জন্য এবং পুরো দেখে সাইটটা পুরো দেখা হলো।